bnanews24.com দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধারাবাহিক নির্বাচনী হালচাল প্রচার করছে। এতে ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ থেকে ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর আসনভিত্তিক সাংগঠনিক হালচাল তুলে ধরার চেষ্টা করে যাচ্ছে bnanews24.com। আজ থাকছে মেহেরপুর ২ আসনের হালচাল। মেহেরপুর ২ সংসদীয় আসনটি গাংনী উপজেলা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের ৭৪তম আসন। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন ১,২৭,৪৯৯ জন। ভোট প্রদান করেন ৯৪,৫২৯ জন। নির্বাচনে বিএনপির আব্দুল গনি বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ২৯,৬৪৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের হিসাব উদ্দিন। নৌকা প্রতীকে তিনি পান ২৮,৪৭৪ ভোট। ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ সহ সব বিরোধী দল এই নির্বাচন বর্জন করে ক্ষান্ত হয়নি, প্রতিহত করে। এই নির্বাচনে বিএনপি, ফ্রিডম পার্টি এবং কিছু নামসর্বস্ব রাজনৈতিক দল, অখ্যাত ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে বিএনপির আব্দুল গনিকে বিজয়ী ঘোষণা করা হয়। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত এই সংসদের মেয়াদ ছিল মাত্র ১১ দিন। তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ হওয়ার পর সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। ১৯৯৬ সালের ১২ জুন সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,৩৯,৪৩৪ জন। ভোট প্রদান করেন ১,২০,০২১ জন। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মকবুল হোসেন বিজয়ী হন। ফুটবল প্রতীকে তিনি পান ৪৫,৮২০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির আব্দুল গনি। ধানের শীষ প্রতীকে তিনি পান ৩৩,৮৬১ ভোট। ২০০১ সালের ২৭শে ফেব্রুয়ারি অষ্টম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,৭৭,৫৪৯ জন। ভোট প্রদান করেন ১,৫৬,৩৯৬ জন। নির্বাচনে বিএনপির আব্দুল গনি বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৮৬,৭৫০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মকবুল হোসেন। নৌকা প্রতীকে তিনি পান ৬৬,৩২২ ভোট।
২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,৮৪,১০২ জন। ভোট প্রদান করেন ১,৭৩,৫৭৭ জন। নির্বাচনে বিএনপির আমজাদ হোসেন বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৮৬,৭৬৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মকবুল হোসেন। নৌকা প্রতীকে তিনি পান ৮৪,২৭৯ ভোট। ২০১৪ সালের ৫ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,০৮,২৯০ জন। ভোট প্রদান করেন ৮৭,৪৩৮ জন। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মকবুল হোসেন বিজয়ী হন। ফুটবল প্রতীকে তিনি পান ৪৬,৭৭০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের এম আব্দুল খালেক। নৌকা প্রতীকে তিনি পান ৩৬,৪৮৯ ভোট। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,২৬,২৮৮ জন। ভোট প্রদান করেন ১,৮৩,৪৫৯ জন। নির্বাচনে প্রার্থী ছিলেন ৬ জন। নৌকা প্রতীকে আওয়ামী লীগের মোহাম্মদ শহীদুজ্জামান, ধানের শীষ প্রতীকে বিএনপির জাভেদ মাসুদ, লাঙ্গল প্রতীকে জাতীয় পার্টির কেতাব আলী, গোলাপ ফুল প্রতীকে জাকের পার্টির আলী আকবর, হাত পাখা প্রতীকে ইসলামী আন্দোলন Bangladesh এর আলিমুজ্জামান মোহাম্মদ আব্দুল কাদের ও হারিকেন প্রতীকে মুসলিম লীগের জাবেদুর রহমান প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে আওয়ামী লীগের মোহাম্মদ শহীদুজ্জামান বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ১,৬৯,৩১৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির জাভেদ মাসুদ। ধানের শীষ প্রতীকে তিনি পান মাত্র ৭,৭৯২ ভোট। কারচুপির অভিযোগে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। পর্যবেক্ষণে দেখা যায়, মেহেরপুর ২ সংসদীয় আসনে পঞ্চম, ষষ্ঠ, অষ্টম ও নবম সংসদে বিএনপি, সপ্তম সংসদে স্বতন্ত্র প্রার্থী এবং দশম ও একাদশ সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনএ নিউজ 24-এর গবেষণা টিম দৈবচয়ন পদ্ধতিতে সারা দেশে জরিপ চালায়। জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার ১৯৯১ সালের পঞ্চম, ১৯৯৬ সালের সপ্তম, ২০০১ সালের অষ্টম ও ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন। তারই ভিত্তিতে বিএনএ নিউজ 24 মেহেরপুর ২ আসনে পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম এই চারটি নির্বাচনের প্রদত্ত ভোটের পরিসংখ্যানকে মানদণ্ড ধরে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির সাংগঠনিক শক্তি বিশ্লেষণের মাধ্যমে একটি কল্পানুমান উপস্থাপনের চেষ্টা করেছে।
অনুসন্ধানে দেখা যায়, ১৯৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৭৪.১৪% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩০.১২%, বিএনপি ৩১.৩৬%, জামায়াত ইসলামী ২৩.৩৮%, জাতীয় পার্টি ৩.৪৪%, স্বতন্ত্র ও অন্যান্য ১১.৭০% ভোট পায়। ১৯৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮৬.০৮% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ১.৪৮%, বিএনপি ২৮.২১%, জামায়াত ইসলামী ১৮.৮২%, জাতীয় পার্টি ২.৮৬%, স্বতন্ত্র ও অন্যান্য ৪৮.৬৩% ভোট পায়। ২০০১ সালের অষ্টম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮৮.০৯% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৪২.৪১%, চার দলীয় জোট ৫৫.৪৭%, জাতীয় পার্টি ২%, স্বতন্ত্র ও অন্যান্য ০.১২% ভোট পায়। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৯৩.৪৫% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে ১৪ দলীয় জোট ৪৮.৯৮%, চার দলীয় জোট ৫০.৪৩%, স্বতন্ত্র ও অন্যান্য দল ০.৫৯% ভোট পায়। মেহেরপুর ২ গাংনী আসনে বর্তমান সংসদ সদস্য গাংনী উপজেলা আওয়ামী লীগ সভাপতি শহীদুজ্জামান খোকন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আবারও মনোনয়ন চাইবেন। এছাড়া মনোনয়ন চাইবেন সাবেক সংসদ সদস্য মকবুল হোসেন, সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য সেলিনা আক্তার বানু, মেহেরপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম.এ. খালেক, সাবেক সাংগঠনিক সম্পাদক মোখলেছুর রহমান মুকুল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক AKM Shafiqul Alam, Meherpur জেলা আওয়ামী লীগের সাবেক মহিলা বিষয়ক সম্পাদক নূরজাহান বেগম, মেহেরপুর জেলা কৃষক লীগ সাধারণ সম্পাদক ওয়াসিম সাজ্জাদ লিখন, গাংনী উপজেলা যুবলীগ যুগ্ম সাধারণ সম্পাদক মজিরুল ইসলাম ও ডাক্তার SM Nazmul Haque Sagar. Bangladesh Jatiyatabadi Dal BNP থেকে মনোনয়ন চাইবেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেন, মেহেরপুর জেলা বিএনপির সহসভাপতি জাভেদ মাসুদ মিল্টন, গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু এবং পৌর বিএনপির সভাপতি গাংনী উপজেলা চেয়ারম্যান মুরাদ আলী। তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, মেহেরপুর ২ গাংনী আসনটি ছিল একসময় বিএনপির ঘাঁটি। ১৯৯১ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত অনুষ্ঠিত ৬টি সংসদ নির্বাচনের মধ্যে ৪টিতে প্রতিনিধিত্ব করেছে বিএনপি। ২০১৪ সালে নবম সংসদ নির্বাচনের মাধ্যমে এটি দখলে নেয় আওয়ামী লীগ, যা এখনও অব্যাহত রয়েছে। বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগ এই আসনে একটি শক্ত ভিত তৈরি করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগে চরম অন্তঃকোন্দল রয়েছে। এক ডজন নেতা দ্বাদশ জাতীয় সংসদে দলীয় মনোনয়ন চাইবেন। বিএনপিতে অন্তঃকোন্দল থাকলেও তা সহনীয় পর্যায়ে রয়েছে। জাতীয় পার্টি ও জামায়াত ইসলামীর সাংগঠনিক তৎপরতা নেই।
দ্বাদশ সংসদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে জাতীয় সংসদের ৭৪তম মেহেরপুর ২ সংসদীয় আসনটিতে আওয়ামী লীগ ধারাবাহিকতা রক্ষা করতে পারবে কিনা তা নির্ভর করছে দলীয় কোন্দল নিরসনের ওপর। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। প্রতিদিন ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে BNA news 24-এর সঙ্গেই থাকুন।